সৌভাগ্যময় জীবন এটা দুনিয়াবি অর্থে যদি আমরা ব্যাখ্যা করি, হাদিসের আলোকে আমরা বলতে পারি। একটি হাদিস আপনারা স্মরণ করবেন, হাদিসের আলোকে সৌভাগ্যময় জীবন বলতে, সুখীময় জীবন বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বলেছেন, আমরা সেটি বলব সহিহ আত-তারগীবের 2576 নম্বর হাদিস। এই সহিহ আত-তারগীব আত-তারহিব এটি একটি গুরুত্বপূর্ণ হাদিসের কিতাব। এই কিতাবটির বাংলা অনুবাদ করেছেন এই দাওয়া সেন্টারের সাবেক দায়ী, দীর্ঘদিনের ওস্তাদ ফাদিলাতুশ শেখ আব্দুল কাফি রাহিমাহুল্লাহ। সেই কিতাব অনেকেরই ছাত্র ওনার রয়েছেন। আল্লাহ তাআলা শায়েখকে জান্নাত দান করুন, আমিন। শায়েখের অনুদিত সেই সহিহ তারগীব তারহিব কিতাবের 2576 নম্বর হাদিস আমরা উল্লেখ করব। বিখ্যাত সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরবাউম মিনাস সাআদাহ, চারটি বিষয় রয়েছে সৌভাগ্যের প্রতীক। মানে এই চারটা বিষয় যদি থাকে তাহলে দুনিয়াতে আমরা নিজেদেরকে সুখী সৌভাগ্যবান মনে করতে পারি। এটি কার বাণী? নবীজির বাণী, তার বলে দেওয়া সংজ্ঞা। নাম্বার 1, আল মারআতুস সালেহা, সৎ সাধবী স্ত্রী। নাম্বার 2, ওয়াল মাসকানুল ওয়াসি, প্রশস্ত বাড়ি, সুন্দর প্রশস্ত বাড়ি। নাম্বার 3, আল জারুস সালেহ, সৎ নেককার ভালো প্রতিবেশী। নাম্বার 4, আল মারকাবুল হানি, কমফোর্টেবল সুন্দর ভালো একটা গাড়ি। নারী, বাড়ি, প্রতিবেশী, গাড়ি। কয়টি বললাম? চারটা। এই চারটা যদি আপনি ভালো মতো পেয়ে যান, নবীজি বলছেন সৌভাগ্যময় জীবন, সুখী জীবন। সুবহানাল্লাহ। তাহলে বুঝেন, এই চারটি উপকরণ পেতে হলে এর কোয়ালিটি কেমন হতে হবে? শুধু পেলেই তো হবে না, লাল সাদা ভালো মন্দ সব রকমের উপকরণ আপনি পাবেন, বৈধ পাবেন, অবৈধ পাবেন, সৎ পাবেন, অসৎ পাবেন, কিন্তু ভিআইপি এক নম্বরের সেরা প্রোডাক্ট আপনি আমি পেতে চাই। যদি সত্যিকার অর্থে এই চারটি উপকরণ যদি আমরা সঠিকভাবে পাই, তাহলে আমরা দুনিয়ার সুখী জীবন বলতে পারি। সৎ স্ত্রী বলতে কি বুঝি? যারা বিবাহ করেছেন, যারা সৎ স্ত্রী পেয়েছেন, তারাই সৎ স্ত্রীর সংজ্ঞা বুঝেন।
যারা সৎ স্ত্রী পাননি তারাই বোঝেন সতের বিপরীত অসৎ স্ত্রী হলে কি হয়। দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। এই দুনিয়ার যত কিছু উপকরণ রয়েছে সব কিছুই ভোগের জন্যই, কিন্তু যা কিছু ভোগ করি সর্বশ্রেষ্ঠ ভোগের পণ্য বস্তু যাই বলেন সেটা সৎ স্ত্রী। সৎ স্ত্রী কেমন হবে? তিনি আবেদাত, নাম্বার 1, ফরজ ইবাদত পালন করবে, সায়েমাত, ফরজ সিয়াম পালন করবে এবং তার লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে, সততাপূর্ণ স্বামীর আনুগত্য প্রদর্শন করবে, নিজের লজ্জা হেফাজত করবে। এভাবে যতগুলো একজন সৎ নারী হওয়ার জন্য কোয়ালিটি থাকা দরকার, এইগুলো যেই নারীর মধ্যে থাকবে সেটাই দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ বলুন আলহামদুলিল্লাহ। সুখী লাইফ যারা বিবাহ করেছেন তারাই জানেন প্রকৃতপক্ষে স্ত্রীর ভালো এবং মন্দ হওয়া এটি কতটা গুরুত্বপূর্ণ, যা নবীজির গবেষণায় তার বক্তব্যে আমরা পেয়েছি। অতএব যারা বোনেরা রয়েছেন, যারা অভিভাবক রয়েছেন, আপনার আমার মেয়ে, আমার ছেলে মেয়েদেরকে আমরা সেইভাবে সৎ সাধবী, আদর্শবাদী, দিন পালনকারিণী, দিনের প্রতি শ্রদ্ধাশীলা, স্বামীর প্রতি আনুগত্যশীলা এমন নারী, এমন স্ত্রী গড়ে তুলব ইনশাআল্লাহ। এভাবে বাড়িটা যদি ঠিক প্রশস্তময় হয়, চিপা চাপা না হয়, তাহলে একটা প্রশান্তি লাগে, মনের মধ্যে আনন্দ আসলে দিন পালন করতেও কিন্তু আনন্দ কাজ করে, ঠিক আছে। এরপরে আপনার প্রতিবেশী যদি ভালো হয়, আপনার অনেক কিছু সহজ হয়ে যায়। প্রতিবেশীর সাথে সামাজিকভাবে যখন একসাথে রমাদান মাস আসে, আমরা দেখতে পাই যে একটা প্রতিবেশীর আনন্দ, তখন আমরা বুঝতে পারি। একসাথে আমরা ইফতারির আয়োজন করি, মসজিদে যাই, তারাবি সালাত পড়ি, মসজিদে জুমার সালাত আদায় করি, একটা আনন্দ লাগে না, অনেক প্রশান্তি পাওয়া যায়। এভাবে একটা মানুষের জীবনে একটা ভালো, সব একটা গাড়ি ভালো চায়, গাড়ি একটা পেলে ভালো লাগে। নবীজি সেই আমলে বলেছেন, একটা গাড়িও যদি ভালো হয়, গাড়ির মধ্যে কোনো সমস্যা নাই, তাহলে আপনার জীবনটাকে আপনি সুখী বলতে পারেন। এটি নবীজির ভাষায়। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। বিপরীত মুখে সৌভাগ্যের বিপরীত সৌভাগ্য নয়। আপনার কপালে আপনার জীবনটা ভালো হয় নাই, চারটি আলামত বিপরীতমুখী নবীজি বলেছেন। সে কি? সৎ স্ত্রীর বিপরীত কি? অসৎ স্ত্রী। দুই, অসৎ প্রতিবেশী। তিন, বাড়িটা চিপে চাপা, প্রশস্ত বাড়ি নয়, আবাস গৃহটা।
চার, গাড়িটাও ভালো নয়। গাড়ি যদি ভালো না হয় কি মনের মধ্যে প্রশান্তি থাকবে? আপনি আম্বু শহর থেকে বদর প্রান্তে ছুটবেন, প্রতিমধ্যে গাড়িটা বারবার ডিস্টার্ব দিচ্ছে, মনের মধ্যে কেমন ক্ষোভ, কষ্ট আসবে, বেদনা আসবে। অনেক যে গাড়ি চালান তিনি ভালো জানেন। আল্লাহ আমাদেরকে এই অসৎ স্ত্রী, অসৎ প্রতিবেশী এবং খারাপই থেকে আমরা আশ্রয় চাচ্ছি। আল্লাহ আমাদেরকে যেন রক্ষা করেন, আমিন।